মারব কিনা জানি না নাছা তোমার সাথে মার করতে তোমার হাতে যতই লাঠি থাকো আমার ফ্যান ফলোয়ার থাকতে পারবে না তুমি আমার একটাও বাল ছিঁড়তে পৃষ্ঠা নাম্বার চুদলিং পাও এটা রেгай ভাঙ্গার কথা এটা আমার লেখা বই কোন বই জি এটা বই তুমি এক মিনিট থামো আমি शायरी পড়াশে যখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দেই ও কেমন আছো ভালো আছো ভালো আছো কি করে এ আর তো আমাকে থাপ্পড় দিলি কেন তুই কি আমাকে আদর করলি নাকি আইয়া আসলে ভাই রাগ করিস না তার সাথে কথা বলতে গেলে তাকে ও থাপ্পড় না হ্যান্ডশেক করতে হয় কি আমি ভুলে গেছিলাম আজকে সকালবেলা শুকনা আচ্ছা আ তুই কি শুকনা খাওয়া শুরু করছিস না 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 ওইটা ওই শুকনা না কোনটা এটা শুকনা মরে কি মরে আচ্ছা যাই হোক আর জাঙ্গিয়া খোল জাঙ্গা খোল যে কি বলে আমি তো চাঙ্গিয়াটা কিনতে এসছি যে তোর চাঙ্গিয়া আমি কিনবো কি বলি পারে আপনি ঠিকই বলতেছে তোর জাঙ্গিয়াটা আমি কিনবো তুই জাঙ্গিয়া বেচবে আমি জাঙ্গের কাস্টমার আমি কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হয় আমি কারে কইছি আমি জাঙ্গিয়া বেচবো এই মিথ্যাবাদী নিব খারাম আর তুই বলিস তুই জাঙ্গিয়া বেচবি হ্যাঁ হ্যাঁ জাঙ্গিয়া বেচবি আা ভিডিও তোর দেখলাম তুই রেগে জাঙ্গিয়া বেছতেছিলি তুই বলছিস না থটস অফ লাউটার ভাই জাঙ্গিয়া বেচে খায় তুই আমাকে নিয়ে কথা বলছিস না বাজেভাবে ট্রল করেছিস না তো জাঙ্গিয়া বেছবি না এখন এখন তোর জাঙ্গিয়া খোল আমি জাঙ্গিয়া কিনে বাড়ি যাব এই তুই তো আসলে দেখি শূকনো উরে খাইছিস এতর মধ্যে কি আমি ছাড় বেচে খাই তুই লেচুর পাতা বেচে খাই কি করে ওর কাছেিস তোর ভিডিও দেখিনে আরে তুই এর কি বললি হ্যাঁ আবে ছাড় বেচে খাই আমি আমি লেচুপাতা বেছে খাই তো এটা বলতে পারলি আ আহ বার করে আমি এই 60 পিস খাই সেটা তো দেখলি না আবে আবে আবার এই গায়র আবার এই গায়র 60টা কেন বিক্রি করতে চেয়েছি কারণ এই 60 বিক্রি টাকা দিয়ে আবে জানো কাজ করতে চেয়েছি গরীব দুখে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চেয়েছি আর তোর মতরা কি আধা দিন ভিডিও বানায় যা কেলিয়ে এ কেবল এ সব করি পারফিউমের রস্তি করি অনবে পিছনে আ যা কতবার থাকি এরকমটা আমি করি না এটা আমার স্বভাবই নেই

এক লক্ষ টাকা নিলামে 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 পাঁচজন যদি ওখানে আসে এক লক্ষ এক এক লক্ষ দুই এক লক্ষ তিন এরকম করে থর সব লেওটা কি হয়ে যায় বেল্লাল ভাইয়ের সার বিক্রি হবে আর কি বলে এটা আমি যদি এখন বলি আবার মাথার চুলটা বিক্রি হবে নেবি কি করে নিতে হবে নিতে হবে নিতে হবে কিন্তু তোর মতো না সারাদিন দাঁত কেলে ফানি ভিডিও বানাই পাশা ভাই বিনোদন কথা ঠিকভাবে কইবি আচ্ছা ঠিক আছে এটা কথা না তুই আমাকে নিয়ে রোস্ট করেছিস যে আমি নাকি এখন জাঙ্গিয়া বেঁচে খাই তাই তোর জাঙ্গিয়া আমি কিনতে আসছি তুই ভিডিও তো বলছিস না রেক নাম অনুপ্রেরণার ভাই সে এখন জাঙ্গা বেঁচে খাই সে এখন কি করে এইসব নিয়ে কন্টেন্ট এইসব নিয়ে রোস্টিং আর আমাকে নিয়ে রোস্ট করিস আমাকে নিয়ে রোস্ট করিস হ্যাঁ রোস্ট রোস্ট তোর রোস্ট একবারে আপনার ইয়ে কি বলবো বুঝিস আবার মাথা নষ্ট কি যে কষ্ট আচ্ছা তুই দাঁড়া আমি জাংগা খুলে এখন আনতেছি জানিয়া চাইছিস না হ্যাঁ জাংগা খুশি লাগবে দাঁড়া এই জায়গায় দাঁড়া এস্ত সুন্দর দাঁড়া তুই একে সত্যি সত্যি জাংয়া খুলে নিয়ে আসবে নাকি আমার তো জাঙ্গিয়া লাগবে না এখন হ্যাঁ ও জাংয়া কই জানিয়া হ্যাঁ এই তো

এটা বই জি এটা বই তুমি এক মিনিট থামো আমরা শাড়ি বলা শ্যামের এখন ব্যাকগ্রাম মিউজিকটা দেয় ব্যাকগ্রাম মিউজিক জি ব্যাগ্রাম মিউজিক ওকে হ্যাঁ ভাই বল

নাচা তুমি বারবার কেন ফানি ভিডিও বানিয়ে পাবলিকের ইমোশন নে খেলো তুমি একটা অমানুষ আমি অমানুষ এই ঠিক আচ্ছা আমি একটা আর একটা যেন শোনাব বন্ধু আমি একটা শেক শোনাব ওই রিগ ভাঙার গর্জন বই থেকে নাচা তুমি লাঠিয়াতে দাঁড়িয়ে থাকো এখানে তুমি দাঁড়িয়ে থাকো এখানে জাস্ট এক মিনিট অপেক্ষা করো আমি কানে দেব খোদা